আশা করি প্রত্যেকেই ভালো রয়েছে। সবাইকেই HOLIDAY COACHING ইউটিউবের চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাই। আজকে আমি তোমাদের ক্লাস টুয়েলভের ফোর্থ সেমিস্টারের ভোকেশনালের ছাত্রছাত্রীদের রসায়ন বিষয়ের সাজেস্টিভ টাইপের সেকেন্ড সেট উপস্থাপন করছি, যেটা চল্লিশ নাম্বারের তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই সম্পূর্ণ ভিডিওটি সম্পূর্ণ জ্ঞান লাভের জন্য দেখবে। যদি কোনো বিশেষ মতামত থেকে থাকে কমেন্ট সেকশানে জানাতে ভুলবে না। সবাইকেই অবশ্যই বলবো প্রত্যেকবারের মতো চ্যানেলটি যদি না Subscribe করে থাকো Subscribe করে রাখবে, বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবে যাতে তারা Chemistry বিষয়ের যে ভীতি সেটা কাটিয়ে Chemistry বিষয়ে আরও ভালো নাম্বার তুলতে পারে। এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে ছোট্ট একটি লাইক করতে ভুলবে না, কারণ তোমাদের লাইক এবং সাবস্ক্রিপশান আমাকে তোমাদের সামনে এই নিত্য নতুন ভিডিও উপস্থাপন করতে সাহায্য করে। তাহলে চট করে আমরা দেখে নেওয়া যাক চল্লিশ নাম্বারের সেকেন্ড সেটের প্রশ্নগুলি, যেগুলো পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সবকটি প্রশ্ন কিন্তু তোমরা উত্তর লিখে রেডি করবে, কারণ প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। প্রথমেই তোমাদের এ সেকশানে পাঁচটা করতে হবে, তিন নাম্বারের পনেরো নাম্বার এর এখানে একাধিক থাকবে। প্রশ্নগুলো চটচট দেখে নেই আমরা চট জলদি। একের ক, ভস্মীকরণ ও তাপজারণ পদ্ধতির মধ্যে পার্থক্য লেখ। ক্ষয়ের দাগে এফইএসআই ও থ্রি বা ফেরাস সিলিকেট ধাতুমূল কি কাজে ব্যবহার করা হয়, দুই প্লাস এক, তিন নাম্বারের। দুইয়ের ক, সন্ধিগত মৌলগুলি জটিল যৌগ গঠন করতে পারে কেন? দ্বিতীয় প্রশ্ন, অ্যাসিড মাধ্যমে potassium dichromate H two S এর সাথে বিক্রিয়ায় কি কি উৎপন্ন হয়, এক প্লাস দুই, অর্থাৎ রাসায়নিক বিক্রিয়া দিয়ে কি কি উৎপন্ন হয় সেই সব পদার্থের সংকেত অবশ্যই লিখতে হবে। তিনের ক, সিএন সমান সিক্স, অর্থাৎ কোঅর্ডিনেশন নাম্বার যদি ছয় হয় তাহলে সেই অসমযোজী যৌগের গঠনটি কেমন হবে তার নাম লিখতে হবে। ক্ষয়ের প্রশ্ন, ত্রিমাত্রিক বা স্টিরিও আইসোমার কাকে বলে এবং এর উদাহরণ দাও, এক প্লাস দু নাম্বার। চারের ক, অ্যাসিটাইল ক্লোরাইড বা সিএইচ থ্রি সিও সিএল টুতে হাইড্রোজেন এবং পি লেড এবং বেরিয়াম সালফেট দেওয়া হয়েছে, কি উপজাত পদার্থ উৎপন্ন হবে তার সংকেত লিখতে হবে। বা এটা থাকতে পারে অ্যাসিটাইল ক্লোরাইডে রোজারম্যান বিক্রিয়া করানো হয়েছে, কি কি উৎপন্ন হয় তার অবশ্যই সংকেত লিখতে হবে। ক্ষয়ের দাগের প্রশ্ন ওরই সঙ্গে বেঞ্জালডিহাইডে ফিফটি পার্সেন্ট এনএওএইচ দেওয়া হয়েছে, এ প্লাস বি উৎপন্ন হবে, এ এবং বি কে শনাক্ত করো। পাঁচের ক, অ্যানিলিন থেকে কিভাবে বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইড তৈরি করবে। ক্ষয়ের প্রশ্ন, অ্যানিলিন ও নাইট্রোবেনজিনের একটি ব্যবহার লেখ, প্রশ্নের মান এক প্লাস দুই। ছয়ের ক, গ্লুকোজকে অ্যাসিটিক অ্যাসিডের উপস্থিতিতে হাইড্রাজিনের সাথে বিক্রিয়া করালে কি উৎপন্ন হয়, বা অসাজন বা গ্লুকো অসাজন কিভাবে গ্লুকোজ থেকে তৈরি করবে।
এবং ক্ষয়ের প্রশ্ন, একটি অ্যান্টিথিস্টামাইনস এর উদাহরণ দাও। একটা অ্যান্টিথিসামাইন একটা হচ্ছে ঔষধের নাম লিখতে হবে, এর প্রশ্নের মান দুই প্লাস এক। সাতের ক, থার্মোপ্লাস্টিক রেজিন ও থার্মোসেটিং রেজিনের মধ্যে পার্থক্য লেখো। ক্ষয়ের প্রশ্ন, টেফলনের মনোমারের নাম লেখো, প্রশ্নের মান দুই প্লাস এক। বি সেকশানে লং অ্যান্সার টাইপ কোশ্চেন, এখানে পাঁচটা থাকবে, পাঁচ পাঁচে পঁচিশ নাম্বারে, পাঁচের বেশি থাকবে পাঁচ নাম্বার করে। আটের ক এর প্রশ্নটি জেনে নেই, শত বিজারণ পদ্ধতিতে ম্যাট থেকে কপার নিষ্কাশন কিভাবে করা হয়। ক্ষয়ের প্রশ্ন, তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে অ্যালুমিনিয়াম প্রস্তুতিতে অ্যালুমিনার সাথে ক্রায়োলাইট বা ও ফ্লুওস্পার মেশানো হয় কেন। গয়ের প্রশ্ন, নাইক্রোম ধাতু সংকরের উপাদান সংযুক্তিগুলো লেখো, এর মান তিন প্লাস এক প্লাস এক। নয়ের ক, সন্ধিগত মৌলগুলির পরমাণুর আকৃতি ছোট হয় অনুভূমিক গ্রুপ ওয়ান গ্রুপ টু মৌলগুলির থেকে, এর কারণ তোমাদেরকে ব্যাখ্যা করতে হবে, এখানে ব্যাখ্যা করো বানানটি হতো। ক্ষয়ের প্রশ্ন, পটাশিয়াম ডাইক্রোমেট বা কে এম এন ও ফোর কিভাবে প্রস্তুত করবে। ওরই সঙ্গে গয়ের প্রশ্ন, ভিটামিন বি টুয়েলভের কেন্দ্রীয় মৌলের নাম লেখো এবং বি টুয়েলভের একটি ব্যবহার লেখো, প্রশ্নের মান এক প্লাস তিন প্লাস এক। কিভাবে পরিবর্তন করবে দশের দাগের কয়ের প্রশ্ন, C H three C triple bond C H থেকে C H three C double bond O C H three অর্থাৎ অ্যাসিটোন কিভাবে প্রস্তুত করবে। অ্যাসিটাফেনন থেকে কি করে C C double H benzene ring এবং তারপরে কিভাবে বেনজয়িক অ্যাসিড উৎপাদন করবে। গয়ের প্রশ্ন, বেনজিন থেকে নাইট্রোবেনজিন, নাইট্রোবেনজিন থেকে অ্যানিলিন কিভাবে প্রস্তুত করবে, প্রশ্নের মান এক প্লাস দুই প্লাস দুই। এগারোর ক, সিন্ডমায়ারের বিক্রিয়ায় ব্যবহৃত রিএজেন্ট এবং উৎপন্ন পদার্থের নাম লেখো। সিন্ডমায়ারের বিক্রিয়া তোমাদের রয়েছে, সেখানে বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইডে কি পদার্থ দিতে হবে এবং সেখান থেকে কি উৎপন্ন করতে হবে, সবকটি গুরুত্বপূর্ণ। ক্ষয়ের প্রশ্ন, ফর্মিক অ্যাসিড ক্যানিজারের বিক্রিয়ায় সাড়া দেয় কিন্তু অ্যাসিটিক অ্যাসিড সাড়া দেয় না, কারণ ব্যাখ্যা করো। গয়ের প্রশ্ন, পার্কিন বিক্রিয়া টিকা লেখো, প্রশ্নের মান দুই প্লাস এক প্লাস দুই। বারোর ক, পলিস্যাকারাইড, এখানে পলিস্যাকারাইড বানানটি হতো, কাকে বলে, উদাহরণ দাও। ক্ষয়ের প্রশ্ন, আইসোইলেকট্রিক পয়েন্ট কি। গয়ে গ্লাইসিনের জুইটার আয়ন গঠন দেখাও। ঘ, নিউক্লিওটাইডের উপাদানগুলি কি কি, প্রশ্নের মান দুই প্লাস দুই প্লাস এক। তেরোর ক, পলিস্টাইরিন কি এবং এর ব্যবহার লেখো। টেরিলিন কি এবং এর ব্যবহার লেখো। ক্লিনজিং এজেন্ট কি এবং এর ব্যবহার লেখো। প্রশ্নের মান দুই প্লাস দুই প্লাস এক। আশা করি তোমরা প্রত্যেকেই বুঝতে পারলে। এই প্রশ্নগুলো কিন্তু তোমরা উত্তর লিখে রেডি করবে। যদি কোনো সমস্যা থাকে কমেন্ট সেকশানে জানাতে ভুলবে না। অবশ্যই তোমাদের পরীক্ষা ভালো হোক এই আশা নিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ, নমস্কার।